আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই সতর্কতামূলক একটি ভিডিও। আপনারা জানেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে আবেদন শুরু হয়েছে 5 আগস্ট থেকে, সরি 5 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তো আপনারা অনেকেই ভাবতেছেন আবেদন করবেন। তো আজকে সকালের দিকে এক ভাই আমাকে নক করছিল, সরি আমার ফোনে কল করছিল। তো কল করে বলতেছে, ভাই আমাদের জেলা হচ্ছে বগুড়া জেলা, তো আমি আবেদন করতে চাই, কিন্তু যখন আমি আবেদন করতে চাইছিলাম তখন আবেদন অপশনে আমাদের বগুড়া জেলা নেই, এখানে আমি কী করবো ভাই? তো আপনারা কিন্তু অনেকেই এই সমস্যাটা ফেস করবেন, প্রত্যেক বছর কিন্তু এই সমস্যাটা হয়। তো আমি একটু আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাই। মনে করুন আপনাদের জেলা হচ্ছে রাজশাহী জেলা, রাজশাহী জেলাতে 1000 মানুষ আবেদন করতে পারবে। তো যখন রাজশাহী জেলাতে 1000 মানুষের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু রাজশাহী জেলাটা হাইড করে দেওয়া হবে ওয়েবসাইট থেকে। তখন কিন্তু আপনি চাইলেও কিন্তু আবেদন করতে পারবেন না। তো এজন্য আপনাদের সহজ একটা সমাধান হচ্ছে আপনারা অপেক্ষা না করে খুব দ্রুত আবেদনটা করে ফেলেন। তো আপনার যদি পসিবল হয় আজকে করে ফেলেন বা 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু আবেদনটা করে ফেলেন। তো ভাই সার্কুলার দিছে 5 তারিখে, 6 তারিখে কিন্তু জেলাটা হাইড করে দিচ্ছে, এক রাত্রের ভিতরে কিন্তু জেলাটা হাইড করে দিচ্ছে। তো ভাই দেখা যাবে 2 থেকে 3 দিন পরে কিন্তু বাংলাদেশের প্রায় অনেক অধিকাংশ জেলায় কিন্তু হাইড করে দিবে। আপনারা তখন কিন্তু চাইলেও আবেদনটা করতে পারবেন না। তো যাদের অলরেডি প্রবলেমটা হয়েছে এটার সমাধান কি, এটা একটা সমাধান আছে, আমি আপনাকে সেটা বলে দিচ্ছি। এখানে কিন্তু 4টা সার্কুলারটা কিন্তু প্রকাশিত হয়েছে, 4টা পদে। একটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড, আরেকটা হচ্ছে নন টেকনিক্যাল ট্রেড, আরেকটা হচ্ছে প্রভোস্ট, একটা হচ্ছে IT সহকারী, সরি হ্যাঁ IT সহকারী। এই 4টা পদে কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছে। তো যারা সায়েন্সের স্টুডেন্ট তারা কিন্তু সকল পদে আবেদন করতে পারবেন। তো মনে করুন আপনাদের রাজশাহী জেলা থেকে টেকনিক্যাল ট্রেডের আবেদনটা বন্ধ করে দেওয়া হয়েছে, তো আপনি চেষ্টা করেন নন টেকনিক্যাল আবেদন করার জন্য। তো আবার আপনি মনে করেন আপনি চাইছিলেন নন টেকনিক্যাল, নন টেকনিক্যালটা বন্ধ করে দিচ্ছে, আপনি টেকনিক্যাল করেন, বা টেকনিক্যালও বন্ধ করে দিচ্ছে, নন টেকনিক্যালও বন্ধ করে দিচ্ছে, আপনাদের জেলা শো করতেছেন না, আপনি টেকনিক্যাল আবেদন করতে পারতেছেন না, নন টেকনিক্যাল আবেদন করতে পারতেছেন না, আপনি প্রভোস্টেড আবেদন করে ট্রাই করেন। হ্যাঁ, তো যাদের আবেদনটা অফ করেছে তাদের হচ্ছে এই সলিউশন, যাদেরটা এখনও অফ করে নাই, তো অনেক জেলায় কিন্তু এখনও বন্ধ করে নাই, তো আপনি চেষ্টা করেন আজকে বিকালের ভিতরে বা রাতের ভিতরে আবেদনটা কমপ্লিট করে ফেলার জন্য। পরে কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারবেন না, বয়স চলে যাবে ভাই, তার স্বপ্ন স্বপ্নে থেকে যাবে। তো চেষ্টা করেন আবেদনটা করে ফেলার জন্য। তো এটা ছিল সকলের জন্য একটা নোটিশ, আশা করছি আপনাদের উপকারে আসবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।